নারকেল গাছ ছাঁটাই ও ডাব বিক্রি করে চলত হীরা মিয়ার সংসার। রোববার সকালে প্রতিবেশী তাজ্জত মিয়ার নারকেল গাছে উঠলে পল্লী বিদ্যুতের খোলা তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে ঘটনাস্থলেই প্রাণ হারান। পাঁচ সন্তানের জনক হীরা মিয়া। তিনি ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার ৭ নং রামগোপালপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ড দামগাঁওয়ের বাসিন্দা এবং উক্ত ওয়ার্ডের মেম্বার ফরিদ মিয়ার বড় ভাই। প্রত্যক্ষদর্শী একজন জানান,
জানাজাত যাইতাছি, তখন আমি দেখছি কি জেতা, কইছি যে কুড়া লাগবো, কুড়া দেয়া যদি ডাগটা কাটতে দেওয়া যেত বা টান দিয়ে হালাই দেওয়া যেত, তাইলে মনে করেন যে এ সময় জেতাই ছিল। যখন ডাগটা কাটছে, সে ডাগটা তার হাতে ধরার পরে দেয়া আপনার তারে কারেন্টে শর্ট করছে। শর্ট করার পরে আপনার লোকটা পরবর্তীতে দম গেছে। উচার দিকে যদি নিচা থাকতো তাইলে বাঁচানি যাই লইলে এখন আগুন ধরিয়ে আছে।
দেখি নারকেলের পাতার মধ্যে আগুন ধরতাছে, ফটফট করে শব্দ হতাছে, হাত দুইটা দুইভাবে এই সোজা করে এমনি ভাবে ধরে রাখছে। জায়গা দিয়ে ফুরে ফুরে আস্তে আস্তে যাইতাছে, ধোঁয়া বাড়িতাছে, গেছে গেছে ধোঁয়া অন্ধকার। পল্লী বিদ্যুতের লাইনের সাথে গিয়ে ফোন দিছে লাইন বন্ধ করার জন্য।
হীরা মিয়া তার পেশাগত জীবনীতে সে একজন কৃষক। মাঝে মধ্যে সে নারিকেল পেরে সে ব্যবসা বাণিজ্য করে থাকে, তার এইভাবে দিন যাপন হয়ে থাকে। সে ইতিমধ্যে ডাউকি সে একটি নারিকেল গাছে উঠিলে 11,000 লাইনের এসটির সাথে এই গাছের ডাল পড়ে সে আকস্মিকভাবে সে মৃত্যুবরণ করে। এতে আমরা সকলেই শোকাহত।
গৌরীপুর ফায়ার সার্ভিসে আমরা সকলে মিলে রিং দিলে তারপরে তারা আইসা এই গাছ থেকে তারা উদ্ধার করেন।
তা নামাইছে স্বাভাবিক অবস্থায়, ওনার হাতের মধ্যে কারেন্টের শর্টে সমস্যা দেখা দিয়েছে এবং বুকের সাইডেও দুইটা দাগ আছে।
ফায়ার সার্ভিসের উদ্ধার তৎপরতা নিয়ে নিহতের বড় ভাই ফরিদ মেম্বার সহ স্থানীয়দের রয়েছে নানান অভিযোগ।
তখন ফায়ার সার্ভিসকে এনের যারা দায়িত্বশীল লোকজন তারা ফোন দিছে, ফায়ার সার্ভিস যাও অনেকক্ষণ পরে লেটে আসলো। তাদের যে উদ্ধার করার মতো সরঞ্জাম কিছুই ছিল না তাদের সাথে। তো আমরা অনেক খোঁজাখুঁজি করে আমাদের গ্রামবাসী, আমাদের যে গ্রামের বিদ্যুতের কাজ করা হয় মই বাঁশের, এই বাঁশের মই আমরা নিয়ে তাদের সাথে সহযোগিতা করিয়া তাদেরকে উঠার মতো ব্যবস্থা করে দিছি। তারা তারপর এই লাশটাকে গাছ থেকে নামায়া এর সাথে উদ্ধার করার মতো ফায়ার সার্ভিস হিসাবে যে তাদের যে একটা দক্ষতা জিনিস মালামালের দরকার, তাদের কাছে সেই রকম আমরা মালামাল আমাদের চোখে পড়ে নাই যে তারা গৌরীপুরের ফায়ার সার্ভিস। আমার
ফায়ার সার্ভিস অনেকক্ষণ পরে আসলো, আসার পরে ওদের নামানোর বেল্ট নাই, তারপরে মই নাই, এগুলা ছাড়াই তারা আসছে এখানে। তারপর কি করা যাবে, আর এলাকাবাসীর সহায়তায় হ্যাঁ দড়ি এবং মই হ্যাঁ আঞ্চলিকভাবে এগুলো দেওয়ার পরে আমরা লাশ অবশ্যই আধুনিকরণ করতে হবে, না হলে এই যে আজকে একটা জরুরিভাবে লাশ নামাইতে আসছে, ওইখানে তো তাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো এগুলো নিয়ে আসতে পারছে না।
অভিযোগ প্রসঙ্গে ফায়ার সার্ভিস কর্মকর্তা বলেন,
গৌরীপুর ফায়ার সার্ভিসের শামসুদ্দিন মোহাম্মদ ইনচার্জ মোহাম্মদ শামসুদ্দিন। আমরা 10টা 55-এর সময় আমরা কল পাই। কল পাওয়ার সাথে সাথে আমরা কন্ট্রোলে যোগাযোগ করি। শুনতে পারলাম যে একটা লোক গাছে, নারকেল গাছে আটকে আছে, কিন্তু আমাদের প্রয়োজনীয় উদ্ধারের মালামাল না থাকাতে আমরা কন্ট্রোলে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে বলছে যে আমরা পরিস্থিতি গিয়া যে আমরা এটা পরিস্থিতি আমরা আবার কোনো কন্ট্রোলকে অবগত করবো। কিন্তু আমরা আসিয়া যখন দেখলাম রাস্তা অনেক দূরে আমাদের গাড়ি, তারপরে আমরা হাইটে আইসা অনেক হাজার হাজার লোকের লোকারণ্য, লোকজন আমাদের প্রতি খুব চড়া হয়েছিল। হওয়ার পরে তো আমরা এটা আমাদের ওনাদের সাহায্যে একটা লেটার পাইছিলাম। লেটার পাই আমাদের উদ্ধার কাজ 12টা 10 মিনিটে আমরা উদ্ধার সাকসেসফুল হই। কিন্তু এখন আমাদের যে পুলিশকে আমি কন্ট্রোলে বলছি, পুলিশকে বলছি যে পুলিশ আসতেছে, কিন্তু এখানকার লোকজন আমাদের সাথে একটু উত্তেজিত ভাব করছেন। স্বেচ্ছা করছি, যেহেতু ফায়ার সার্ভিস নতুন গৌরীপুর, আমাদের উদ্ধার পর্যন্ত মাল ছিল না, না থাকাতেও আমরা সাহস করে কিন্তু মনোবল নিয়ে আসছি। যদি না আমরা ব্যর্থ হইতাম তাহলে আমরা কন্ট্রোল করে দিলে আমার ঈশ্বরগঞ্জ আবার আসতো। ঈশ্বরগঞ্জের উদ্ধারের মাল আছে, যেহেতু আমাদের জুডিশিয়াল হলো গৌরীপুরের আন্ডারে, আমাদের দায়িত্বটা বেশি।
আপনাদের যে এই যে কাজের যে অগ্রগতি বা এই যে ইকুইপমেন্ট যে ক্রাইসিস যেগুলো দেখাচ্ছেন, তো এটার দায়ভারটা কে নেবে?
এটার দায়ভারটা সরকার যেহেতু নতুন স্টেশন করেছে, ওখানে উদ্ধারের মাল সব স্টেশন দিয়ে পৌঁছতে পারে নাই, পৌঁছাতে পারে নাই। কিন্তু এখন আমরা তারপরেও তো আমরা সাথে সাথে আসার পর রাস্তাটা খারাপ, তারপরে ওই যে গাড়িটা আমাদের অনেক দূরে রাখি আমরা হাইটে আসছি প্যাক পানিতে, কিন্তু আমরা সরাসরি তো স্পটে আসতে পারি নাই। আমরা হাইটে, আপনিও তো নিজে দেখছেন আইসা যে কতটুকু রাস্তা আসতে হয়েছে। এবং আমরা আইসা সাথে সাথে তো আমরা তৎপরতা আমাদের বুদ্ধিমানের কাজটা করতে না, লোকটা উদ্ধার করতে যায় আমরা তো লোক একটা আহত হইতে পারে, আমরা নিজের জীবন ঝুঁকি রেখে তো কাজটা করি। আমাদের চিটাগাঙ্গে যে লোকগুলো মারা গেল, আমাদের জীবন কি বিসর্জন দিয়ে গেছে না? মানুষের উদ্ধার করতে আমার জীবন বিসর্জন দিয়ে নাই। এই কদিন আগে ঢাকাতেও তো আমাদের লোক মারা গেছে। আমরা নিজে জীবনকে তুচ্ছ করে অন্যের প্রাণ বাঁচাই। আমাদের তো সেফটি থাকতে হবে, আমার ফার্স্ট সেফটি আমার। আমি যদি কাজটা না করতে আমি নিজে আহত হইতে পারতাম না। আমাদের জুডিশিয়াল প্রত্যেক থানা তার ফায়ার আছে, কিন্তু উদ্ধার কাজটা হইতে হলে আমি কন্ট্রোলে বলছি যে আমাদের প্রশাসনে কয় আমরা যা পরিস্থিতি দেখেন যদি না হয় তাহলে আমার কথা ঈশ্বরগঞ্জ আসবে না, এটা কন্ট্রোল বলবে যে তাদেরকে সহযোগিতা করো, এই গরিব লোককে সহযোগিতা করতে হবে, আমার কথা আসবে না। আমি বলবো পরিস্থিতি কি, যে পরিস্থিতি যদি আমার দেখলাম যে আমি ব্যর্থ, তাহলে আমি বলবো যে আমার উদ্ধারের মাল লাগবে, আমার গরিবরা তারা ঈশ্বরগঞ্জকে কল করবে, সাথে সাথে আসবে। কিন্তু উদ্ধারের বেলায় এটা, আর আগুনের বেলায় আমাদের যে কোনো জায়গায় আমরা প্রস্তুতি নেওয়ার মতো আইটেম আছে, আমাদের যন্ত্রপাতি আছে।
আচ্ছা, আরেকটা বিষয়। আচ্ছা।